এই বাবা, বাবা, তাদের জন্য it begins to swell and the seed coat breaks.
দিয়ে মুচ্ছি, এত দুষ্টামি করে। তো এটা হলো হাতা, এই যে হাতার নিচে হলো এরকম করে, এই যে মানে থ্রি পিসের সাথেও সুন্দর পরা যাবে উপর। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে তো দেখি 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 তোষানকে পড়াচ্ছিলাম, তো তারপরে রান্না করতে আসলাম। এই যে বুড়াটাকে দেখতে পাচ্ছেন, এই বুড়াটা হলো টক খাওয়া পাবলিক। তো সে সবসময়ই নর্মালি লেবু খায়, মালয়েশিয়ান লেবুটা তাকে দেওয়া হয়, তো কখনো তার নাকি টক লাগে না। তো আজকে এটা হলো বাংলাদেশের, এখানে খাও, এখানে নিচে পড়তেছে। এটা হলো বাংলাদেশের কি কাগজি লেবু না কাগজি লেবু বলে মনে হয়, আমি বাংলা মার্কেট থেকে আনছিলাম। তো হ্যাঁ হ্যাঁ।
এটা বাংলাদেশে? So that's why অনেক সাওয়ার।
সে বলতেছে যে খাচ্ছে আর বলতেছে ফাইনালি আমি সাওয়ার খেতে পারতেছি, মানে অন্যান্য লেবু খেয়ে তার এত টক টক লাগে না, হাতে নখে ঢুকে যাবে। তো আজকেরটা খেয়ে তার খুবই টক লাগছে, আর এত টক খাইতে পারে, ওরে দেখে আমারই গার মধ্যে শিরশির করতেছে, কারণ আমি একদম টক খাইতে পারি না। মাগো মা, আর আল্লাহ, ওখানে খাবারটা এটা খাইতে হয় না, তোমার হাতে তো ময়লা থাকতে পারে। হাত ধুয়ে নিছিলা খাওয়ার আগ দিয়ে? তাইলে ওইটা কেন চাটতেছো? ওই ময়লা তোমার পেটে চলে যাবে তো, হাতে ময়লা থাকতে পারে না। মা গো মা, কেমনে খাও তুমি এত টক?
Because আমি একটা সুপার হিরো।
because সুপার হিরো, এই জন্য টক খাও। আল্লাহ, কেমনে যে খায় আল্লাহই জানে এত টক। বাইরে প্রচুর রোদ, এই জন্য পর্দা সরাই দিয়ে রাখছি।
আমি আমি
খাও দেখি, একবার খাও দেখি। হুম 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 একবার খাও দেখি। তোমা গোমা।
আমো।
হ্যাঁ, আর এখানে আমি হলো আজকে মুরগি রান্না করতেছি। এটা একটা ফার্মের মুরগি, বেশ বড় সাইজের একটা মুরগি। তো একবারে রান্না করে রাখতেছি। এরা মাঝে মধ্যে মানে মাছ টাছ হইলে ভাত খাইতেই চায় না এরকম আর কি। তো এটা রান্না করে আজকে তো খাবোই, আর একটু রেখে দিব।
শেষ।
শেষ, ফেলে দাও, ডাস্টবিনে ফেলে দাও। ফেলে বাথরুমে গিয়ে ভালো করে হ্যান্ড ওয়াশ করো। ব্রাশ আছে করতে পারবা? দাঁত টক হয়ে গেছে না? দেখো তো পারো নাকি ব্রাশ করতে। সেই তো একদম দুপুর বেলায় একটু ক্যামেরাটা অন করেছিলাম, এরপর থেকে আর কোনো কিছুই রেকর্ড করা হয়নি। কারণ হলো দুপুর থেকে আমার একটু কেমন জানি খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল মাথায় একটু ব্যথা করতেছে। এরপরে দুপুরে বেলা শাওয়ার টাওয়ার নেওয়ার পর থেকে একদম গা হাত পা মানে জ্বর হইলে, জ্বর আসার আগে যেরকম গা হাত পা কেমন কামড়ায় এরকম লাগতেছিল। তো এই জন্য সারা বিকাল আজকে একদম রেস্টই নিছি। এখন সন্ধ্যার পরে একটু নাস্তা বানাইলাম, বাচ্চারাও খাইলো, আমি আপনাদের ভাইয়া আমরাও খাইলাম। তো আমি এখন এক কাপ কফি নিয়ে বসছি। গরম গরম কফি খাইলে হয়তো বা একটু ভালো লাগতে পারে। আপনাদের ভাইয়া খাবে না, অফিস থেকে খেয়ে আসছে। আর তোষানের কালকে সায়েন্স এক্সাম, এমনিতে সায়েন্সের সব রিভিশন শেষ, ফ্যান চলতেছে অনেক স্পিডে, আর এদিকে তোষানের চুল উঠতেছে, তো এই কারণে হয়তো বা ব্যাকগ্রাউন্ডে ফ্যানের সাউন্ড আসতে পারে। তো তোষান হলো এগুলা কয়েকবার করে রিভিশন দেওয়া হয়েছে, কয়েকবার করে, তারপরেও আবার এখন লাস্ট মোমেন্ট মানে লাস্ট মিনিটের রিভিশন আর কি। যাও বাবার সাথে যাও, কেটে আসো।
I want to go.
না তোমার যেতে হবে না, ও কেটে আসুক,
আমার চুল এখান থেকে
নিয়ে যাও, ওটা কাটাই নিয়ে আসো। ও ওটা কেটে দিবে না, ওই সামনে একটু জাস্ট ছোট করতে বলো, সমস্যা নেই।
তবে না না, এই বাবা বাবা তাদের জন্য পাশে পিছনে হচ্ছে এখানে।
হাত দেখে, হাতে কি লেগেছে দেখি, হাতে কি লেগেছে?
দুজনকে নিয়ে
এই যে, ফেলে আসো, ময়লা ফেলে আসো, ময়লা ফেলে বাবা কতগুলি লেগে আছে হাতে।
What এই
ওর হাতটা একটু ক্লিন করে দাও তো গো, হাতের মধ্যে কতগুলি লেগে আছে দেখো।
বাথরুমে আসো।
তাবলো কাম কাম, সামনে এসো, আমার কই গেলা, আমার সামনে এসো, সামনে। গেঞ্জি ছেড়ে দাও দেখি এদিকে। গেঞ্জি ভিজলো কেমনে? হ্যাঁ
Okay, আমি বলবো। আসসালামু আলাইকুম।
তাবিব আপনাদেরকে সালাম দিছে। আর এখানে আমি তোষানের কোশ্চেন অ্যান্সার মানে কোশ্চেনটা লিখে দিচ্ছি, ও অ্যান্সারটা লিখবে। তোষানকে যখন আমি পড়াই তখন আমি না আমার আম্মুর অনেক কিছু ফিল করি। আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে আমি আমারটাই বলি। হ্যাঁ বলো ভাইয়া, কি হয়েছে?
ভাইয়া কালি পড়ালেখা করে because আমি করি না, because আমি একটা লিটল বেবি।
ও তাই, আচ্ছা।
হ্যাঁ।
তো আম্মু আমাকে যখন পড়াইতো তখন অনেক কিছু মানে এভাবে করতো আর কি। তো সেই জিনিসগুলো আমি এখন ফিল করি। আম্মু বলতো যে যত লিখবা তত জিনিসটা মাথায় থাকবে। তো আমিও সেম জিনিসগুলাই তোষানের সাথে করি। এবং তোষানকে গতকালকে আপনাদের ভাইয়া রিভিশন দেয়াইছে, আমি গতকালকে দেই নাই। এখন সকালে বলছি তোষান তুমি এগুলা রিভিশন দিছো? বলছে তুমি তো জানোই বাবা কিভাবে রিভিশন দেওয়ায়। তোষান সাহেবের পড়াশোনা তো তখনই শেষ হয়ে
Niri Fell,
ওকে,
Niri Phelps,
গেছে।
হ্যাঁ,
তো সে এতক্ষণ বসে বসে হলো draw
Ruinous Oath,
ওকে,
করলো। আর সে মাথায় কি পড়ছে দেখি বাবা, চুলটা কাটাই নিয়ে আসলেই হয়, কিন্তু সে চুল কাটবে না।
এটা কি?
Dusk Wire,
ওকে,
এতক্ষণ বসে বসে সে ড্রয়িং করলো। কি কি ড্র করছো দেখি আব্বু?
এটা কি?
Polaris Serenade.
এটা কি
ও এগুলা রড আমার গেমের থেকে আমি ড্র করি রড। এটা আমার
কি ড্র করছো দেখি?
Fishing rod,
আমার ওন রড ড্র করছি। বানানা পিলি
fishing rod,
ব্যানানা,
পিলি আমার ওন
banana pili rod.
ব্যানানা পিলি রড।
রড।
আচ্ছা এটা কি?
Wing Reaper rod,
Okay, সে কি
ওরে বাবা রে বাবা,
ভাইয়া ভাইয়া
ফিশ ফিশ ধরে না ফিশিং গেমের সব রডগুলা?
ফিশিং গেমের রড নাকি?
Chrysalis rod,
ওরে সর্বনাশ, এটা তো সে ভয়ঙ্কর রড বাবা।
ভাইয়া
scythe.
কি অবস্থা তোষানের চুলে?
ইয়া সাইজ সাইজ তো ভয়ঙ্কর জিনিস।
তোষান আবার ব্যান্ড পরে আছে চুলে।
ভাইয়া।
তোষানের আর তিনটা এক্সাম, কি কি বলো তো?
সায়েন্স, কোরআন আর লাস্ট ওয়ানটা কি ছিল?
কি হয়নি একটু মেমোরাইজ করো তো।
ম্যাথ হয়েছে, ইংলিশ হয়েছে, সায়েন্স, Malai?
Yes.
Yeah.
এই তাবিব, তোমার কোনো এক্সাম নাই কেন?
5, I mean 6.
হ্যাঁ তো
6 years old.
ও আছে কেমনে লেবু খাইছে জানো না তো? ওই লেবু, ওই কাগজি লেবু না কি বলে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Finally lemon or sour আমাকে লাগে।
ফাইনালি ওর লেমন সাওয়ার লাগছে। এতদিন ওর লেমন সাওয়ার লাগেনি, ফাইনালি ওর
তো আবার হেডফোনটা না দেখি।
তাবিবের জন্য হচ্ছে 10টা লিমো আইস কিনতে হবে।
লেমনটা সাওয়ার লাগছে। ও প্রচুর সাওয়ার খাইতে পারে।
আমি
গেঞ্জি খুলছো কেন?
লিমাও আইস।
গেঞ্জি খুলো না কেন?
করবো
কেন গেঞ্জি খুলতেছে কেন?
তাবিবকে হচ্ছে লিমাও আইস দিবা, এক্সট্রা লেমন।
তো গেঞ্জি খুলতেছে কেন?
গেঞ্জি গেঞ্জি খুলছো কেন?
এমনি আছি।
কেন খুলতে যাচ্ছ?
ও আছে কি করছে শুনেন, আপনাদেরকে বলি।
না পেটু কেন, পেটু কেন?
ও হইলো তার ওয়াটার বোতল থেকে পানি নিচে ফেলছে, পানি নিচে ফেলে সেই
নো, মাথা ব্যথা হবে।
ভাইয়া
পানি হলো সোফার উপরে যে কুশন আছে
চলো ভাত খাই আমরা, চলো।
নো
কুশনের ব্যাক সাইড দিয়ে মুছছে, মুছে সেই কুশনটা আবার সুন্দর করে সোফার সাথে লাগায় রাখছে।
পরো পা
এখন আমি হঠাৎ করে সোফা পরিষ্কার করতে গিয়ে দেখি কিরে কুশন ভেজা কেন?
হুম,
পুরা কুশন ভেজা।
আমি
আবার কুশন যে ভেজা কুশন যে সোফার সাথে লাগায় রাখছে, সোফাও গেছে ভিজে। পরে জিজ্ঞেস করলাম, বলছে তুমি যদি বকা দাও এই জন্য আমি বলছি, তুমি তো কাপড় নিয়ে এসে মুছতে পারতা।
লুকাইছে লুকাইছে লুকাইছে।
বলছে না, তুমি যদি বকা দাও এই জন্য আমি হলো সোফার কুশন দিয়ে মুছছি।
আহ,
এত দুষ্টামি করে এই বাচ্চাটা, আবার একা একাই সকালে ঘুম থেকে উঠে আজকে হোমওয়ার্ক করতে বসে গেছে। তার হোমওয়ার্ক দিছিল এই উইকেন্ডের জন্য, সব হোমওয়ার্ক নিজে নিজেই করে ফেলছে মাশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, চশমা ছাড়ো, চশমা ছাড়ো বাবা, ব্যথা হবে।
হ্যাঁ,
আচ্ছা দেখি, চলো যাই ভাত খাই আমরা।
ততক্ষণ ওদেরকে নিয়ে একটু দুষ্টামি দুষ্টামি করলাম, আমার শাশুড়ির সাথে বাংলাদেশে কথা বললাম, মার সাথে প্রায় 40 মিনিট কথা বললাম। মার সাথে দেখা গেছে আগে না প্রতিদিন কথা বলতাম, প্রতিদিন, হয়তো প্রতিদিন এতক্ষণ কথা হইতো না, এখন দুই একদিন পর পরে কথা বলি। ওই প্রতিদিনের কথা বলার স্পার্কেল থাকে না ভিতরে একটা, ওই জিনিসটা জানি আমি কোথাও জানি এখন খুঁজে পাই না। কিন্তু ওই যে <clears throat> আমি ফোন দিলে মা, আমি ফোন না দিলে মা ফোন দেয়, মা ফোন না দিলে আমি ফোন দেই, ওই একদিন দুই দিন পর পরে কথা হয়ে যায়। আজকে অনেকক্ষণ কথা বললাম মার সাথে।
আম্মু বাবা ঘুমায় দিতে মানে এমনি বলছে শুনতে।
তাবিব যা করে কি বলবো। তো <clears throat> এই আর কি, মা ওই আমার ফ্ল্যাটের কথা বলতেছিল, যে হলো ফ্ল্যাটের এটা ওইটা সব লাস্ট মোমেন্টের কাজগুলা চলতেছে, এখন হলো সব ফিটিংসগুলা লাগানো হচ্ছে, এইসবের কথা মা বলতেছিল আর কি। আপনাদের অনেকের কোশ্চেন আছে এবং ইভেন দুই একজন আমাকে পার্সোনালিও জিজ্ঞেস করেছেন, যেটা সেটার উত্তরটা আমি দেই। অনেকে জিজ্ঞেস করেছেন, আপু আপনার ফ্ল্যাটটা ভাড়া না দিয়ে তো আপনার শ্বশুর শাশুড়ি থাকতে পারে। অবশ্যই থাকতে পারে, থাকলে তো এটা আমার জন্য আরো বেশি খুশি হইত, খুশির মানে কাজ, মানে খুশির মোমেন্ট হইতো আমাদের জন্য।
কারণ হলো আমার বাসায় আমার শ্বশুর শাশুড়ি যদি থাকেন, আমার বাসাটার মধ্যে একটা রহমত থাকবে। আর সবচাইতে বড় কথা, আব্বা মা একদম বাসাটা নিজের মতো করে রাখবে। আর তার চাইতেও বড় কথা, আমরা বাংলাদেশে গেলে আমাদের বাসায় থাকতে পারবো, তাই না? এখন তো ভাড়াটিয়া উঠলে তো এখানে তো আমাদের থাকার কোনো সম্ভাবনাই নেই, আমরা তো আর থাকতেই পারবো না, হয়তো গিয়ে দেখে আসতে পারবো এরকম। তো ভাড়ার জন্য নোটিশ টাঙানো হয়েছে, জানুয়ারি থেকে ভাড়া দেওয়ার কথা, এখনো ওইভাবে করে কোনো ভাড়াটিয়া আসেনি। এখন কেন আমার শ্বশুর শাশুড়ি থাকতে পারবে না সেটা বলি। আমাদের যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা 14 তলা পর্যন্ত হবে আর কি। তিনতলায় আমার ফ্ল্যাট, আর তিনতলায় আমার ফ্ল্যাট সহ আর একটা ফ্ল্যাট কমপ্লিট হয়েছে। এক ইউনিটে চারটা করে, এক ফ্লোরে চারটা করে ইউনিট। আমারটা সহ আরেকটা ইউনিট মোটামুটি কমপ্লিট হয়েছে, আমারটা তো পুরাপুরি ধরতে গেলে। আর চারতলায় ওনাদের, চারতলায় দুইটা কমপ্লিট হয়েছে, বাকিগুলো এখনও আন্ডার কনস্ট্রাকশনে আছে। আর আটতলা পর্যন্ত ছাদ ঢালাই হয়েছে, আর বাকি ফ্লোরগুলোতে এখনও তেমন কিছুই হয়নি, হয়তো বা ওয়াল টোয়াল উঠছে। তো তিনতলায় যেহেতু, তাই সেহেতু তো কোনো লিফট আছে, বিল্ডিংয়ের লিফট আছে, কিন্তু এই লিফট লাগাইতে লাগাইতে অনেক দেরি আছে, কারণ পুরাটা কমপ্লিট হবে তারপরে গিয়ে লিফট লাগাবে। আর এই পুরাটা কমপ্লিট হইতে এখনো অনেক সময়ের ব্যাপার। মাঝখানে তো এটার কাজ বন্ধই ছিল, তখন একটু ডিপ্রেশনে চলে গেছিলাম, ডিপ্রেশন বলবো না, মানে একটু ভাবতেছিলাম কবে হবে কবে হবে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ সুন্দরভাবে কাজটা সম্পন্ন করার তৌফিক দিয়েছেন। তো আব্বার পক্ষে তো আসলে মানে তিনতলায় হেঁটে ওঠা সম্ভবই না। আব্বার পায়ে সমস্যা। আব্বা এখন আমার বিয়ের পর থেকেই দেখেছি যে আমরা যে কয়টা বাসায় থেকেছি সবসময় নিচতলায়, কারণ আব্বা অনেক আগে থেকে সিঁড়ি বাইতে পারে না, আব্বার হাঁটুতে সমস্যা আছে। আর এখন যেহেতু বয়স হয়েছে, আব্বার প্রায় 80-র উপরে বয়স, সেই হিসাবে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়ি সুস্থ আছেন, ভালো আছেন। দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত সুস্থতার সাথে বাঁচিয়ে রাখেন। তো এই কারণে আব্বা সিঁড়ি বেয়ে অতটুকু উঠে আব্বার পক্ষে সম্ভব না যে প্রতিদিন আব্বা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়েন। আব্বা আমার এখানে এসে অস্থির হয়ে গেছিল, কারণ এখানে মসজিদ দূরে, আব্বাকে হেঁটে যেতে হতো। আপনাদের ভাইয়া তো অফিসে থেকে মানে বের হয়ে যে আব্বাকে মসজিদে নিয়ে যাবে, এটা তো সম্ভব ছিল না। তো আব্বা খুব কষ্ট পাইতেন আর কি, যে মসজিদে গিয়ে নামাজ পড়তে পারছেন না, এটা আব্বার খুব খারাপ লাগতো। এই একটা কারণের জন্যই আমার শ্বশুর শাশুড়ি আমার ফ্ল্যাটে থাকতে পারবে না। আর সেকেন্ড কারণ, আমার শ্বশুর শাশুড়ি মানে আব্বা মা এখন যেখানে থাকেন এর আশেপাশে যারা আছেন তাদের সাথে আব্বা মার অনেক ভালো একটা রিলেশন। আমার শাশুড়িদের তো একটা পুরা গ্রুপ আছে, সব আন্টিরা মিলে 10-11 জনের একটা গ্রুপ আছে, ওনারা একসাথে ঘুরতে যায়, একসাথে পিকনিক করে, একসাথে ম্যাচিং করে কাপড় চোপড় পরে। তো এই যে একটা আনন্দের মধ্যে থাকে। যখন আমার এখানে আসছে, মাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপে মারা ফোনে কথা বলতো, দেখতাম ভালো লাগতো, মারাও অনেক আনন্দ করে। তো মাও এইসব রেখে ওইখানে অত দূরে, মানে আমার শ্বশুর শাশুড়ি এখন যেখানে থাকেন এখান থেকে আমার ফ্ল্যাটটা আরও একটু অন্যদিকে।
তো এগুলাতে <laughs> ওখানে গিয়ে ওনারা অ্যাডজাস্ট করতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, তিনতলায় ওনাদের পক্ষে ওঠা সম্ভব না। আমার শাশুড়ি উঠতে পারবেন। এই যে আমার ফ্ল্যাটটা যখন থেকে শুরু হয়েছে, আমার শাশুড়ি প্রায় যান, গিয়ে দেখে আসেন কি কি লাগানো হইলো, যা যা দরকার। আমার শ্বশুর কিন্তু আজ পর্যন্ত আমার ফ্ল্যাটে উঠতে পারেনি, যেহেতু সিঁড়ি, আব্বা উঠতে পারেনি। তা আমি বলছি, মা আব্বা কি আর আমার ফ্ল্যাট দেখবে না, কারণ কবে লিফট লাগানো হবে? তো মা বলছে, তোমার আব্বা বলছে তোমার ফ্ল্যাটের যেদিনকে মিলাদ হবে ইনশাল্লাহ, তোমার আব্বা কষ্ট করে হলেও একটু উঠে দেখবে আর কি। তো আমি বলছি আচ্ছা মা আলহামদুলিল্লাহ। তো এটা একবার হয়তো করা যায়, কিন্তু প্রত্যেকবার পাঁচ ওয়াক্ত নামাজের সময় এরকম গিয়ে সম্ভব না। আব্বার দুইটা অ্যাকাউন্ট ছিল, একটা অ্যাকাউন্ট ছিল আব্বার যেখানে নয়ারহাট বলে জায়গাটার নাম আর কি, তো ওইটাতে দোতলায় উঠে অ্যাকাউন্ট মানে ব্যাংক আর কি। আর একটা হলো আব্বার সরকারি একটা ব্যাংকে, ব্যাংকের নাম না বলি, ওইখানে অ্যাকাউন্ট। তো আগে দেখা যাইতো যে আমাদের কখনো টাকা পয়সা পাঠানো বা কোনো কিছু দরকার হলে আমরা হলো ওই যে ব্যাংকটা দোতলায় যে ব্যাংক, ওই ব্যাংকে পাঠাইতাম। তো বিগত 1-1.5 বছর ধরে আমাদের আর ওই ব্যাংকে আমরা কোনো লেনদেনই করি না, কারণ হলো আব্বা ওই সিঁড়ি দিয়ে উপরে উঠে ব্যাংকে উঠতে পারেন না। তো এটাই হলো কথা, এই আর কি অবস্থা। যাই হোক, আপনাদের প্রশ্ন থাকতেই পারে স্বাভাবিক যে আপুর ফ্ল্যাট হচ্ছে কিন্তু আপু কেন ভাড়া দিবে, আপু শ্বশুর শাশুড়ি যেহেতু আছেন ওনারা থাকতে পারেন, এটাই হলো মেন কারণ। আর আপনারা জানেন টেমুতে মানে এখন তো ব্ল্যাক ফ্রাইডের একটা সেল গিয়েছে গত শুক্রবার সম্ভবত, তো সেটা টেমুতেও গিয়েছে। তো আমি আজ পর্যন্ত কোনো অনলাইন শপ থেকে আমি আবায়া বোরকা কিনি নাই, কারণ আমি এই আবায়া বোরকার ব্যাপারে আমি একটু কি বলবো এটাকে, আমি একটু চুজি। আমার কথা হইলো আবায়া বোরকা আমি কিনবো দেখে শুনে বা ইয়ে থেকে কিনবো, কিন্তু এই যে এইসব অনলাইন সাইট থেকে, বাংলাদেশের অনলাইন পেজ থেকে কিনেছি, কারণ ওগুলোতে আমি লাইভ দেখতেছি, আমি ওনাদের অরিজিনালটা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে অনলাইন যে ই-কমার্স প্ল্যাটফর্মগুলো বা অনলাইন, যেমন ধরেন বাংলাদেশেও তো আছে দারাজ টারাজ এরকম, মানে এখানেও তো আছে, আর টেমু শিন এগুলো তো ওয়ার্ল্ড ওয়াইড, তো এগুলা থেকে আমার কখনো কেনা হয়নি। তো এবার ব্ল্যাক ফ্রাইডেতে খুব সাহস করে এই যে একটা আবায়া, নেভি ব্লু কালারের এই আবায়াটা, এই আবায়াটার উপরে একটা ডিসকাউন্ট দিচ্ছিল আর কি। তো এই ডিসকাউন্টটা দেখে আমার কাছে মানে মনে হইলো যে আচ্ছা একটা স্টেপ নিয়েই দেখি যে কেমন হয় না হয়। তো এটা হলো হাতা, এই যে হাতার নিচে হলো এরকম করে একটা জর্জেটের কাপড় লাগানো। আর এই কাপড়টা এত ভালো, আমি সত্যি কথা মানে অবাক হয়েছি এই আবায়াটা কিনে। তারপরে দুই হাতার এই যে মাঝখানটাতে এরকম কাজ আছে এবং কাজটা খুব সুন্দর, পিটানো এমব্রয়ডারি বলে না ওইরকম। আর এটা ওপেন আবায়া আর কি, এটা বোরকা না, একদম ওপেন, পুরাটাই ওপেন। আপনি থ্রি পিস পিসের উপর দিয়ে পরতে পারবেন। আর এই যে সাইডটাতে এই যে এই জায়গাটাতে দুই সাইডে সুন্দর এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারিটাও খুবই সুন্দর। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর কাপড়ের কোয়ালিটিটাও খুবই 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 ভালো, একদম অরিজিনাল দুবাই আবায়ার কাপড়গুলো যেরকম হয় এরকম। এবং আমি এটা খুব রিজনেবল প্রাইসে কিনেছি। এই যে মানে থ্রি পিসের সাথেও সুন্দর পরা যাবে, উপর দিয়ে হিজাব দিয়ে সুন্দর পরে ফেলা যাবে। আবায়াটা আসলেই খুব সুন্দর, এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে। আর ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর। তো এটা আমি ব্ল্যাক ফ্রাইডের সেলে কিনেছি টেমু থেকে। কেমন হয়েছে <laughs> জানাবেন, আমার তো খুব ভালো লাগছে। তো যখন ভালোভাবে ড্রেস আপ করে সুন্দর করে পরবো তখন আপনারা দেখতে পাবেন। আর আমি সবসময় আবায়া বলেন বোরকা বলেন আমি একটু লং পরার চেষ্টা করি। আমার কাছে বোরকা বা আবায়া উঁচু থাকে, একটু উঁচু থাকলে ওইটা আমার দেখতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে হ্যাঁ মাটিতে টাচ করুক কোনো সমস্যা নাই, বাট ওইটার মধ্যে একটা সুন্দর লুক আমার কাছে মনে হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।